ইমাম মাহাদি আলাইহিস সালাম কেমন হবে? আজকে দেখেন পাকিস্তানের একজন মোহাম্মদ কাসিম, দেখেন যুবকরা সবাই শুনছে মোহাম্মদ কাসিম, ওনার দাড়ি আছে না নাই? একেবারে ক্লিন শেভ না একটু একটু আছে? যেই লোকটা দাবি করেছে আমি নবীজিকে স্বপ্ন দেখেছি 300 বার, 300 বার নবীজিকে স্বপ্ন দেখেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন আকার আকৃতি শয়তান ধারণ করতে পারে? তো দেখেন উনি 300 বার স্বপ্ন দেখছে। উনি স্বপ্ন দেখতেছে 26 বছর ধরে পৃথিবীতে কি ঘটবে না ঘটবে স্বপ্ন দেখতেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন কনফারেন্সে তিনি মানুষকে সজাগ করছে, পৃথিবীর সময় শেষ, আর বেশি দিন বাকি নাই, এই সব কাজগুলো ভালো।
পাকিস্তানের এক লোক নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
পাকিস্তানে একজন ব্যক্তি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, এ বিষয়ে আমাদের বলার কি আছে? আচ্ছা, আমি একটা কথা বলি যে ইমাম মাহাদি এসে কি করবেন? ইমাম মাহাদির কাজ কি? ইহুদিদেরকে সঙ্গে যুদ্ধ করা, লড়াই করা। তো পাকিস্তানে যিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করছে, পাকিস্তানে কি করছে? জেরুজালেমে চলে যাক, ইহুদিদের সঙ্গে মুসলমানদের লড়াই চলছে এখন। ফিলিস্তিনে চলে যাক, বাইতুল মুকাদ্দাস মসজিদকে দখল করে বলুক যে এই দেখো আমি ইমাম মাহাদি, আমি দখল করে নিয়েছি। আগে তুমি দখল করে আসো, তারপর ইমাম মাহাদি তোমাকে মেনে নেবো। ওর কাজ কি পাকিস্তানে ভাই বলেন তো? ইমাম মাহাদির কাজ আছে কোথায়? ফিলিস্তিনে, জেরুজালেমে মসজিদ দখল করা। তো ওখানে দখল না করে নিজেকে পাকিস্তানে শুধু দাবি করে দিল ইমাম মাহাদি, ইমাম মাহাদি। এটা ইমাম মাহাদি না, এটা ভণ্ড। এটা কি ভণ্ড? আর দুনিয়াতে জেনে রাখবেন, প্রত্যেক 20 বছর 25 বছর পরে পরে কিছু কিছু মানুষ এসে দাবি করে আমি ইমাম মাহাদি। মানে ইমাম মাহাদি তো একজন, কিন্তু দাবি অলরেডি 50-এর অধিক মানুষ করে ফেলেছে। শুক্রিয়া।
বর্তমান সময়ে দেখা যাচ্ছে মক্কা মদিনায় প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা কি কিয়ামতের আলামত? জানাবেন দয়া করে।
আপনি স্বয়ং যিনি প্রশ্ন করছেন, আপনি কিয়ামতের আলামত। মানে আপনাদের কাজ হচ্ছে যে কিয়ামতের আলামত খুঁজে বেড়ানো। মানে একটু 19-20 হয়ে গেলে কিয়ামতের আলামত। এই ঢাকাতে কালকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড হিসাবে ভূমিকম্প হয়েছে, এটাকে কি কিয়ামতের আলামত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বলছেন যে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো তাই বলো। তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? কিয়ামত তো আল্লাহ নবী বলছেন আমার দুই হাতের আঙ্গুল যেমন এতটা দূরত্ব হচ্ছে কিয়ামত, যখন তখন হয়ে যেতে পারে। কাল সকালবেলা পশ্চিম দিকে সূর্য উঠে যেতে পারে, আর যখন উঠে যাবে তওবার দরজা বন্ধ। কথা বুঝতে পারছেন? তাই বৃষ্টি হচ্ছে এমনি কিয়ামতের আলামত হিসেবে এসেছে যে শুধু মক্কা মদিনা নয়, গোটা বিশ্বে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। তার অর্থ এই নয় যে এখন হচ্ছে এটাকে আপনি বলে দিতে পারেন কিয়ামতের আলামত। আল্লাহ নবীকে সম্পর্কে কোরআন মাজিদ সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত, সূরা লুকমানের 36 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিয়ামত কখন হবে এটা নবীরাও জানেন না। কথা বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওহী নাজিল করেছেন ওহির ভিত্তিতে কিছু আলামত বলে দিয়েছে। কিন্তু বাংলাদেশে দেখা যায় কিছু ওলামা বলে দেয় 2024 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাপ রে বাপ, নবী পারে না বক্তা পারে। আল্লাহ কোরআন স্পষ্ট বলছে নবীরাও পারবে না একদম নির্দিষ্টভাবে কোনো জিনিসকে নির্দিষ্ট করে দেওয়া, এটা সম্ভব আমাদের দ্বারা না। কেউ যদি করে দেয় জেনে রাখবেন ও বাড়াবাড়ি করছে, ভুল করছে অথবা মিথ্যা বলছে। শুক্রিয়া।
তালেবানের আকীদা কি? তাদের সমর্থন করা যাবে কি?
তালেবানের আকীদা কি, তাদের সমর্থন করা যাবে কি যাবে না? ভাই কিয়ামতের মাঠে তালেবান প্রসঙ্গে আপনাকে প্রশ্ন করবে? কবরের মধ্যে কোনো যেতে প্রশ্ন হবে না। ওর সঙ্গে আপনার সম্পর্ক কি? তালেবানকে নিয়ে তো আপনার কাজ নাই। আল্লাহ কোরআনে বলছে আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো। তালিবানের আকীদা কি আপনার জেনে লাভ কি? আকীদা কি তার কাছে শিখতে হবে না কোরআন থেকে শিখতে হবে? কথা বলেন। কোরআন হাদিস আমাদের কাছে রেখে গেছেন। আল্লাহ নবী বিদায় হজ্জের সময় বলে যাননি যে আমি তোমাদের কাছে তালিবানদেরকে রেখে গেলাম, তাকে আঁকড়ে ধরো জান্নাত চলে যাবে, এ কথা বলেছে? মিশকাত 186 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন তারাকতু ফিকুম আমরাইন, আর তোমাদের দুটো জিনিসকে ছেড়ে গেলাম, আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। এক কিতাব আল্লাহ, দুই সুন্নাতে রাসূলুল্লাহ। এক হচ্ছে আল্লাহর কিতাব আর দুই হাদিসে মুবারাকা। এই দুটো যদি আঁকড়ে ধরেন আপনি আর জাহান্নামে যাবেন না, জান্নাতের রাস্তায় থেকে গেলেন। তালিবানের সঙ্গে আপনার সম্পর্ক কি? মানে এগুলো কি বলেন তো? আপনারা প্রশ্ন করবেন, এই দেখেন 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 এরা তালিবানের বিপক্ষে বললো, যে তালিবানের পক্ষে আছে বলে এই দেখেন, এই একটা ঝামেলা পাকানোর ধান্দা, অন্য কিছু নাই। তালিবান পৃথিবীতে আছে কি নাই তাই অনেকে খোঁজ পায় না। যারা তালিবান তারা নিজেকে তালিবানি দাবি করে না। আফগানিস্তানে যারা আছে তারা এখন রাষ্ট্র পরিচালনা করছে। তাদের কিছুদিন আগে রিপোর্ট দেখলাম, তাদের বিশেষ করে টাকার মূল্য অনেক বৃদ্ধি পেয়েছে। কথা বুঝতে পারছেন? তাদের টাকার মূল্য অনেক বৃদ্ধি পাচ্ছে। আমরা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই ভুল আছে, শুধুমাত্র দোয়া এটাই করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তুমি আবারও কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আকীদা, মানহাজ, রাষ্ট্র পরিচালনা করতে পারে এমন তুমি ক্ষমতা, শক্তি, ইমানি জজবা দাও, পড়ি আমিন। আমরা এতটি দোয়া করতে পারি। তাদের আকীদায় যদি কোনো গলদ থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সহিহ আকীদা গ্রহণ করা তৌফিক দান করো, আমিন। শুকরিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্রে বলা যাবে কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্রিত বলা যাবে কি যাবে না? জি যাবে, কোনো সমস্যা নেই। এই ব্যাপারে সুনান কুবরা লিল বাইহাকি, সরি, এই ব্যাপারে মুসনাদে আবি ইয়ালাতে সেই সনদে একটা হাদিস পাওয়া যায়।
আর ইমাম বাইহাকির আল আসমা সিফাত 198 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে একটা হাদিস আছে এবং সহিহ সনদেই আছে, আলহামদুলিল্লাহ চেক করা হয়েছে, হাদিস সনদ সহিহ। কালিমায়ে তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরাসরি আছে। তাই যারা বলেছে যেটা বলা যাবে না শিরক হবে, এই কথা সঠিক নয়। আমার একটা বই আছে আল হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরাসান, এই বইটা 3 নম্বর মাসালাতে আমি এটা নিয়ে এসেছি যে কালেমাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হাদিস দ্বারা প্রমাণিত আছে না নাই? আছে। তিনখানা সহিহ হাদিস আছে। কয়টা? তিনখানা। এর আগে ওলামারা যারা বলেছিলেন যে এটা হাদিস পাই নাই, আসলে যে হাদিসে আছে এই হাদিসের গ্রন্থটাও সহজলভ্য নয়, কারণ ইমাম বাইহাকির আসমা সিফাত অনেকের নামই জানতো না। কথা বুঝতে পারছেন? এখন মূলত কোরআন এবং হাদিস এত বেশি চর্চা হচ্ছে, আর আন্তর্জাতিক এখন মিডিয়ার যুগ এত সুন্দর, কারণ এখন মাক্তায় সামেলাতেই একবার ক্লিক মারলে সমস্ত হাদিস চলে আসে। কথা বুঝতে পারছেন? তাই এ মর্মে হাদিস আছে বললেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। শুক্রিয়া।
মহিলাদের ছেঁড়া চুল বিক্রি করা যাবে কি?
মেয়েদের ছেঁড়া চুল বিক্রি করা যাবে কি যাবে না? আর কোনো পৃথিবীতে জিনিস পাননি, এখন বোর আপনাকে চুল বিক্রি করতে হবে। এর আশ্চর্য ব্যাপার। সুনানে আবু দাউদে আল্লাহর নবী বলে দিয়েছেন, আদম সন্তানের শরীরের কোনো কিছু মানে বিক্রয়যোগ্য নয়, কোনো কিছু নয়। যদি মনে করেন চোখ বিক্রি করে দেবো, এটাও না। যদি মনে করেন যে মানে কিডনি বিক্রি করে দেবেন, এটাও না। জরুরি যদি কারো প্রয়োজন হয়, না দিলে মরে যাবে আপনার মা বা আপনার স্ত্রী, আপনি এমনি ডোনেট করতে পারেন, টাকার বিনিময়ে না। কথা বুঝতে পারছেন? চুল বিক্রি করা আর এক দিক থেকে হারাম, এটা তো এমনি শরীরের দিক থেকে হারাম। চুল নিয়ে যদি কোনো বদ মানুষ খারাপ কোনো প্রতিক্রিয়া কোনো কাজ করে, জাদুটোনা করে, এটা করাটা সম্ভব। সূরা নাস ফালাক, এটা ইবনে কাসির দেখবেন, আল্লাহ রসুলকে ইহুদি একটা মেয়ে আল্লাহ রসুল চুল নিয়ে তিনি জাদু করেছিলেন। তাই চুল বিক্রি করা থেকে দূরে থাকবেন, হতে পারে এই বিক্রির মাধ্যমে আপনার ক্ষতিও হতে পারে। শুক্রিয়া।